আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি পাঁচ বি উপজেলা জয়ফাট জেলার ঐতিহ্যবাহী পাঁচ বিবি পৌর গরু হাট থেকে আর আমাদের সামনে দেখতেছি জাতমান সেরা কোয়ালিটির কিছু গাভী গরু আমদানি এখানে কিন্তু একবারে লো বাজেট থেকে হাই বাজেটের গাভী গরু পাবেন বাচ্চা সহ শুরুতে চমৎকার সাইজের একটা বাচ্চা সঙ্গে সেরা একটা গাভী এই বাচ্চা কি বেটি না বেটা বেটি বাবা বেটি বাচ্চা মার্শাল আর এই যে এটা গাভী ছয় দাঁত ছয় দাঁত মার্শাল বয়সে ছয় দাঁত দুধে কত লিটার

এ একটা সাহেওয়াল কাবি ভাই বাচ্চা কোথায় বড় বাচ্চা বাচ্চাটা দেখাই দিব পরে এটা কয় দাদ ভাই নতুন জোয়ান কত লিটার দুধ পাওয়া যায় তিন থেকে সাড়ে তিন দাম কত রাখছেন বেটার না বেটি বাচ্চা বেটি বাচ্চা তিন লিটার দুধ সাড়ে তিন লিটার দুধ বয়সের জোয়ান এক লাখ পনেরো চাওয়া দাম দাম দর কেমন পালবে নব্বই পঁচানব্বই বন্ধু বলে দেওয়া যায় না ভাই না ভাই তুলে দেবেন একশো দুই চান বাচ্চাটা দেখি আমরা একটু এই পাশে সেরামানের গাভী গুলো দেখাচ্ছিলাম এবং লো বাজারের গাভীও দেখাবো ইনশাল্লাহ আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয় এই হাটে দেখে কিন্তু আপনারা কিনতে পারবেন এই যে বাচ্চাটায় কিন্তু একেবারে সেরা মানের বাচ্চা আর পুরো গাভীটার দাম কিন্তু করতেছে যে বোকন বাচ্চাটা সাইজ হওয়ার কারণে সেরা বাচ্চার কারণে দামটা একটু বেশি চাইলে আরো কম দামে কিন্তু গাভী পাবেন এই যে এখানে একটা আছে এটাও কিন্তু সলিড মানে দুধের গাবি বাচ্চা কিন্তু ওই যে নিচে ওই যে নিচে নিচে বেটা বাচ্চা সঙ্গে এজিয়ান হলিস্টেন ফিজানের গাবি তলা গুলা দেখেন দর্শক চমৎকার তলাবাদ আছে হাট থেকে এরকম সেরা সেরা দুধের গাবিগুলো দেখানোর চেষ্টা করছি এই যে পাশে দেখেন এগুলো কিন্তু বেচা বিক্রি কিন্তু হয়ে যাচ্ছে আমরা ওই যে দূরে একটা দেখতেছিলাম হাট সেরা

এই বেটা আচ্ছা আমরা যে আছে আমরা আছে সামরা আছে আরো জায়গা আছে সেই আছে আমরা জায়গা আছে মাশাআল্লাহ বল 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 ভাই পাঁচটা চলে নে 12 লিটার করে দেবো আই দেবো না 12 লিটার চেক করে দিবে 2000 লাগবে না আট বোতল খাওয়া হবে হ্যাঁ জায়গা জায়গা বাজার 12 লিটার দুধের গাবে দুই হাত আছে দুই হাত ওরে কি কত চাইতে মাসাল্লাহ চলছে দেখা শোনা দর্শক বিক্রি কত হয় সে অপেক্ষা আছে আমরা দাম দরের কাছে কাছে চলে আসছে একেবারে সেরা মানের গাবি আর এখানে অবশ্যই চেক করে দিবে একবারে বেড়া বাচ্চার সঙ্গে আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার গরুবর্তী হাসিল ছয়শো টাকা আর গাভী বছর কিনলে আপনাকে দিতে হবে বারোশো টাকা আমরা একটু দেখি কেমন দুধ আছে একেবারে ঝরঝর করে আসছে দুধের সাগর চাচা চারটা বার ঠিক আছে বা মাসাল্লাহ চারটা বাড়ি ঠিক আছে না একেবারে ঝরঝর করে আসতেছে দুধের বান কিন্তু একবারে ক্লিয়ার সেরা মানের তলা ঠিক

চলছে কিন্তু এখন পর্যন্ত দশক হয়নি একটা গরু বিক্রি করতে কতটা সময় লাগে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক এই গরুটা লাস্ট পর্যন্ত দাম চাইছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর যে কিনবে সে দাম দর বলতেছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা বারো লিটার দুধ চেক করে দিবে আপনারা কিন্তু পাঁচ বির হাটে আসলে টুকটাক এরকম গাভী কিনতে পারবেন তবে এই গরুগুলো একটু আমদানি কম আর লাল গাভীর আমদানিটাই কিন্তু বেশি হয়ে থাকে মাসাল ছেলে বাচ্চার সঙ্গে এই যে কম বাজেটের মধ্যে কিছু দেশি এবং সাইওল বাচ্চার গরু দেখে আপনাদেরকে এক ভাই কমেন্ট করছেন যে ভাই এরকম গুরু একটু দেখাবেন দেখায় দিক আর এই যে সায়ওয়াল বাচ্চা চাচা বাচ্চাটা দেখি বাবা সাইওয়ালের বেটি বাচ্চা একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা দর্শক এটাও মার্শাল্লাহ রোদ তো এই পাশে এই পাশ থেকে দেখা এই যে বাচ্চাটা দেখে পিওর লাল কালার সার মতো গেটা বকলা বাচ্চা আচ্ছা এই গাবি কোথায় গেল গাবি চেয়ার চলে গেল কত দাম চাওয়া এক লাখ পাঁচ বয়স কি চার দাঁত দুধ কত লিটার কত ভাঙ্গে জরে বিক্রি। ভাঙ্গে জরে 90 হলে দিয়ে দেব। না। আচ্ছা ওই যে দূরে লাল কালার গাবিটা হয়। আর এই হলো বাচ্চাটা। আমরা আরো কিছু গাবি গরু এখানে দেখতে পাচ্ছিলাম। এই গরুগুলো কিন্তু 5 ভিড় হাটে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ব্যাডা বাচ্চা ভাই বয়স কি আছে এটার? নতুন চুয়ান দেশি বাচ্চা। আর দেশি গাবি সঙ্গে সার বাচ্চা। দাম কি ভাই দাম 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 পঁচানব্বই দাম পঁচানব্বই কাঁচা বিক্রি কেমন এখন দাম করছে পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙে বিক্রি বাজারে মানে এক দেড় লিটার তো দুধ হবে দুই লিটার দুধ হবে ইনশাআল্লাহ দর্শক পাঁচ বিবির হাট থেকে এরকম সুন্দর সুন্দর গাভি করে কিন্তু তাহলে সরাসরি হাটটা ভিজিট করবেন আজকের মতো বিদায় নিচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম